চেয়ারম্যান চেয়ারম্যান কেলটু ভাই চেয়ারম্যান। আরে ভোট দিবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে। আরে ভোট দিন ভোট দিন কেলটু ভাইকে ভোট দিন, ভোট দিবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে। আরে জিতবে এবারে, জিতবে রে বদনা মার্কা জিতবে রে।
ওরে হয়েছে রে হয়েছে, আরে আমার সামনে আমার লাফা চাপা লাভ কি? এ কয়দিন হয়ে গেল ভোটে দাঁড়াইছি, তোর তো কোনো পাত্তাই দেখতেছি না রে। আরে তোরে ফ্রি ফায়ারের যে একটা সংগঠন আছে, সে সংগঠনের ভোট করে যদি আমি না পাই তাহলে কি পাস করবো না?
আরে চিন্তা করতেছেন কে ভাই? আরে আমার এলাকার ফ্রি ফায়ার সংগঠনের সভাপতি আমি, তা আমার তো ভোট ফোট ম্যানেজ করে দেওয়ার দায়িত্ব আছে নাকি? আরে আপনি আমার জন্য কি করলেন আর কি না করলেন? এইবার তো আমি ফ্রি ফায়ার সংগঠনের সভাপতি হতামই না যদি আপনি না বানাতেন। ও ভাই চিন্তার কোনো কারণ নাই, চেয়ারম্যান এবার আপনি হচ্ছেনই। আরে আমার ফ্রি ফায়ার সংগঠনে যা ভোট আছে সব ভোট আপনি পাবেন, আর সব ভোটারের বাড়ি বাড়ি যা ভোট আছে সব পাবেন।
এই এবার যদি আমি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হতে না পারি তাহলে কিন্তু আমার মান ইজ্জত নিয়ে টানাটানি বাইরে যাবে নি। তো জানিস নে জরিনার সাথে আমার ইটিস পিটিস চলতেছে। জরিনা আমার কয়েছে আমি উপজেলা চেয়ারম্যান হতে না পারলি এবার বলে জরিনা আমার বিয়ে করবি না নে।
আরে কি করছেন আপনি রে? উপজেলা চেয়ারম্যান এবার আপনি হবেনই হবেন। আরে আপনার প্রতিদ্বন্দ্বী কেউ আছে নাকি? আরে জরিনা বিয়ে করবি না, জরিনার বাপ বিয়ে করবি? আরে ভাই বাইসে কুইসে মার্কাকে নেছেন, সব বাড়ি বাড়ি পরিচিত, একবারে ব্যালট পেপারের পরে মার্কাকে দেখলেই সবাই চিনে ফেলা দিবি। আরে কেলটু ভাই এর মার্কা বদনা মার্কা, ভোট দিবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে।
ওরে তুই কলিটা কি রে? আরে জরিনা বিয়ে করবি আর জরিনার বাপ বিয়ে করবি মানে কি রে? এই আমি কি জরিনার বাপের বিয়ে করবো নাকি শেষকালে? এ না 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 না, জরিনা বিয়ে করলেই হবে না, জরিনার বাপের বিয়ে করা লাগবে না।
আরে ভাই আমি তোর কথার কথা কইছি ভাই, কথার কথা। আরে ঝুলি ঝুলি কয়া ফেলেছি ভাই, কিছু মনে করেন না।
এ শোনে, তোরা কেন কাম করা লাগবি? আরে ওই যে তোরা ফ্রি ফায়ার সংগঠনের যে ক্লাব আছে না, ওই ক্লাবের উপরে তোরা যে ফ্রি ফায়ারের একটা লোগো বানাইছিস, ওই লোগোর পাশে আমার একটা বদনা, বড় একটা বদনা নিয়ে বদনা মানে তুলে রাখবি, যাতে ফ্রি ফায়ার ক্লাবের উপরে ওই ফ্রি ফায়ার লোগোর পাশে বদনা কেন দেখা যায়।
আরে ভাই ওইটা আপনার কোয়া লাগবে না নে। আরে আপনি তো আমার ক্লাবের দিক তাহলে জানি নাই। আরে কালকেই তো আমরা ফ্রি ফায়ার লোগোর পাশে বিরাট একটা বদনা বানায় বদনা তুলে দিছি আর লিখে দিছি কেলটু ভাইয়ের মার্কা বদনা মার্কা, ভোট দেবেন কোনখানে? বদনা মার্কার মাঝখানে। আরে ভাই বদনাকে এমন হাইলাইট হয়েছে দেখে মনে হচ্ছে এটা ফ্রি ফায়ারের ক্লাব না, এটা বদনার ক্লাব ভাই, বদনার ক্লাব।
এ ভালো কথা, তোরে অফিসে যে ওয়াইফাই লাইন দিয়ে দিয়েছিলাম, তোরা রাউটারটা বলে ডিস্টার্ব দিচ্ছে, তোরা ভালো করে বলে ফ্রি ফায়ার খেলতে পারতেছিস নে। শোনে, কালকে আমার অফিসে চলে আসিস, আসে দুইখান ভালো রাউটার নিয়ে যাস, দুইখান রাউটার লাগা দিবি, দেখবিস তোরে ফ্রি ফায়ার খেলায় যেন কোনো বিঘ্ন না ঘটে। ফ্রি ফায়ার একদম তেলতেলা পকপকা চকচকা খেলা লাগবে, ঠিক আছে? তা
আরে এই না হলে আমার নেতা নাকি? হ্যাঁ আরে নেতা কইতে খবর পেয়ে গেছে রাউটার ডিস্টার্ব দিচ্ছে, আমরা কই নাই। আরে মনের মতো নেতা না হলে চলে নাকি? আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ভাই, কালকে একদিন বড় মিছিল নিয়ে যাবো নে, বড় মিছিলের আগে আগে বড় বদনাকে নিয়ে মিছিল করতে করতে যাবো।
আরে ভোট দিন, ভোট দিন, কেলটু ভাইকে ভোট দিন। ভোট দিবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে। আরে জিতবে এবার, জিতবে রে, বদনা মার্কা জিতবে রে।
ওরে হয়েছে রে, থামেক রে থামেক। আরে আজকে যদি চেঁচা চেঁচা গলা দাবা ফেলিস আর নাচি নাচে পা তো ব্যথা করে ফেলিস, তাহলে কালকে বলে রাউটার আনতে যাওয়ার সময় মিছিল নিয়ে যাবি, তাহলে সে মিছিলই কেমন কি করবি নি? আরে যা হয়েছে, এখন আর লাফালাফি বেশি করিস নি, কালকে সকাল সকাল মিছিল নিয়ে আমার অফিসে চলে আয়।